কিছু মানুষের সাথে মিশতে গিয়ে দেখবেন যেন সে ভাজা মাছটা উল্টে খেতে জানে না। সে আপনার শুভাকাঙ্ক্ষী নাকি শত্রু নাকি বন্ধু, আপনি কোনোটাই ঠিক করতে পারবেন না তার সম্পর্কে। কিন্তু তার কার্যকলাপ ধীরে ধীরে যখন আপনার কাছে পরিষ্কার হবে, তখন বুঝতে পারবেন যে আসলেই সে আপনার শুভাকাঙ্ক্ষী নাকি শত্রু নাকি বন্ধু। আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আর এই যে দেখেন, বিশাল সাইজের তেলাপিয়া মাছ নিয়ে আসা হয়েছে। আর এই তেলাপিয়া মাছটা মোটামুটি তিন টুকরা করার মতো, কিন্তু এটা হচ্ছে ভাজতে হবে। আমার ভাজা মাছ খুবই ভালো লাগে, আমার হাজবেন্ডেরও পছন্দ। তো দুজনেই একসাথে বাজারে গিয়েছিলাম একটু মাছ কেনার জন্য আর অন্যান্য সবজি কেনার জন্য। মাছ কেনা বা মাংস কেনাটা এটা মোটামুটি আমার হাজবেন্ডই করে থাকে। মাছ কিনতে বা মাংস কিনতে আমার অতটা ভালো লাগে না, কিন্তু দেখা যায় যে মাছ কেনার সময় হুটহাট আমিও চলে যাই। তো গিয়ে মনে হলো যে এটা মাছটা দেখে খুব ভালো লাগলো, বিশেষ করে তেলাপিয়া মাছটা অনেক বেশি টাটকা ছিল। তো এই মাছটা নিলাম। আর এনেই মনে হলো যে একটু ভাজা খেতে হবে, যেহেতু দুজনেরই পছন্দ তাই দুটা মাছ ভাজছি। তো আপনাদের সাথে যে কথাটা বলছিলাম যে কিছু মানুষের সাথে মিশতে গিয়ে দেখবেন যে তারা আপনার বন্ধু নাকি শত্রু নাকি শুভাকাঙ্ক্ষী, আপনি কিন্তু কোনোটাই ঠিক করতে পারবেন না। মানুষের সাথে মিশলে আপনার যেমন অভিজ্ঞতা বাড়বে, আর মানুষকে তেমন চেনারও দক্ষতা বাড়বে। আর তখন দেখা যাবে যে আপনি ধীরে ধীরে অনেক বেশি একা হয়ে পড়ছেন। একা হওয়ার কারণটা হচ্ছে যে মানুষকে যত চিনবেন, তার ভিতরকার বিষয়গুলো যখন জানতে পারবেন, তখন মনে হবে যে মানসিক শান্তিতে থাকার জন্য হলেও আপনাকে একা থাকাটাই আপনি বেছে নেবেন। ম্যাক্সিমাম মানুষ দেখবেন যত বড় হয় তত কিন্তু তাদের বন্ধু কমে যায়। আর এই বন্ধু কমে যাওয়ার একটাই কারণ, মানুষের সাথে মিশতে গেলে কিন্তু মানুষের অনেক অনেক ব্যাপার অনেক বেশি কষ্টকর হয়ে দাঁড়ায়, যে মেনে নেওয়া যায় না বা দরকার কি মেনে নেওয়ার, তখন মানুষ করে কি ওই একাই থাকতে চায়। অনেকেই আছে, আমি খেয়াল করে দেখলাম যে মুখে অনেক মিষ্টি কথা বলে বা খুবই ভালো, ঠিক আছে, যেন কিছুই বোঝে না, ওকে অনেক ভালো আপনার চায়, কিন্তু তাদের কার্যকলাপে গিয়ে দেখবেন যে ব্যাপারটা আসলেই তেমন না। আরও একটা ব্যাপার কি জানেন, যখন আপনি বুঝতে পারেন যে ওই মানুষটা আপনাকে হিংসা করছে বা ওই মানুষটা আপনার কাজ দেখে ঈর্ষান্বিত হচ্ছে, তখন বুঝতে হবে আপনি ঠিক ট্র্যাকেই চলছেন, আপনি আসলে কিছু একটা করছেন। আপনি যখন কিছু একটা করবেন তখনই কিন্তু মানুষ জেলাস করবে। যখন আপনি কিছু করছেন না বা আপনি কোনো চর্চায় নাই বা আপনাকে কেউ খোঁচা দিচ্ছে না, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি এখনো কোনো ট্র্যাকে নেই, আপনি কোনো কাজের সাথে ইনভলভ নেই। এ কারণেই আপনাকে নিয়ে তারা কোনো ধরনের মাথা ব্যথা দেখাচ্ছে না। কিন্তু যখনই আপনি কোনো একটা কিছু করতে যাবেন, ভালো করছেন বা ভালো করবেন, তারা বুঝতে পারে, তখন কিন্তু সেই বিষয়টা নিয়ে আপনাকে একটু হলেও খোঁচা দেবে। কিছু মানুষ তো এমন আছে যারা কিনা তাদের স্বাভাবিক কথাটাও খোঁচা দেওয়ার মতোই, অর্থাৎ তারা নিজেকে এমনভাবে প্রস্তুত করে ফেলেছে যে তারা স্বাভাবিক কথা বলতে পারে না। তাদের কথা মানেই কোনো না কোনো একটা খোঁচা। এবং আপনি যদি তার সাথে স্বাভাবিক কথাও বলেন যে এই বিষয়টা এমন, আপনার কথাটাকে তারা নেগেটিভলি নেবে। তার মানে, কারণ তাদের মেন্টালিটি এই জন্যই বলা হয় যে যে যেমন সে অন্যকেও কিন্তু ভাবে তেমন। এখনকার জন্য তো এই কথাটা অনেক বেশি সত্য যে মানুষ নিজেকে দিয়ে অন্যকে বিচার করে। আমি হয়তো অন্যকে একটা কটু কথা বলতে ভাবছি না, অন্য যখন একটা ভালো কথা বললো সেখানেও আমি ওই নেগেটিভ ব্যাপারটা খুঁজে বের করার চেষ্টা করছি, কারণ আমি যে ওই রকম।
তাই কেউ যখন হিংসা করছে দেখছেন, কেউ যখন খোঁচা দিচ্ছে, চেষ্টা করুন ধৈর্য ধরার। এর বিনিময়ে তার প্রাপ্য যেটা, সৃষ্টিকর্তা ঠিকঠাক সময়ের সাথে তাকে দিয়ে দেবেন।
এই দেখেন আমার মাছ ভাজা কিন্তু চমৎকারভাবে হয়ে গেছে, মনে হচ্ছে মাছটাকে আমি বারবিকিউ করেছি। আর অলরেডি কিন্তু এই এত বড় মাছ যে দুইটা চামচ দিয়েও কিন্তু আমি তুলতে পারছিলাম না, শেষমেশ এই যে ভাতের সাথে তুলতে পেরেছি। আর মাছটা খেতে আমার অনেক সময় লেগেছে, কারণ মাছটা যেমন বড় ছিল, অনেক সুস্বাদু ছিল, অনেক ধীরে ধীরে খেয়েছি। আর এভাবে কিন্তু টাটকা মাছ, গোটা মাছ ভেজে খেতে অনেক ভালো লাগে। আপনারাও ট্রাই করতে পারেন এভাবে মাছ বাজার থেকে একদম টাটকা কিনে এনে ভেজে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। কথা হবে, দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। আল্লাহ হাফেজ।